ছয় আয় এদিকে। রিং ব্রিং ছু। কালী মন্তর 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 কালী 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 ছু আয় আয় চলে আয়। ছু মন্তর কালী খা। ইং পিং চু। রাসেল ভাইপার এদিকে আসবো। আমি রাসেল ভাইপারের গন্ধ পাচ্ছি, এখানে রাসেল ভাইপার আছে। আমি শিওর এখানে রাসেল ভাইপার আছে। এই রাসেল ভাইপার চলে আয়। ইং বিং চা, রাসেল ভাইপার আসার রাস্তা বাড়া ছু।
ওস্তাদ, রাসেল ভাইপার কি করবেন?
এই তুই চুপ কর, সেটা আমি দেখবো।
ওস্তাদ, পেছনে রাসেল ভাইপার গন্ধ পাওয়া যাচ্ছে।
এই চল তাড়াতাড়ি চল। ছু। এই রাসেল ভাইপার ছু। এই ওইদিকে দেখ তো রাসেল ভাইপার আছে কিনা। যা যা, আমি আছি, যা। আমরা তোকে ধরার জন্য আসছি এখানে। এদিকে এসো এসো। এই শিষ্য, দেখো তো পাশে রাসেল ভাইপার আছে কিনা।
ওস্তাদ, এই পাশেও নাই।
এসো। ছু।
ওস্তাদ, এখানে তো ইট ছাড়া কিছুই নাই।
চলে এসো ওখান থেকে। ইং, ইং, ছু। এই রাসেল ভাইপার চলে আয়।
ওস্তাদ, এই বাড়ির ভিতর তো পেলাম না, চলো বাইরে যা খুঁজি।
চলো। ইং, ইং, ছা। শিষ্য, ওই পাশে দেখো তো রাসেল ভাইপার আছে কিনা। যাও। ইং, চা।
ওস্তাদ, এই পাশে আছে রাসেল ভাইপার, আমাদের তো
এই চলে এসো। সুমন্ত রাসেল ভাইপার চলে আসবো। ছু। আয় আয়। ছু কে ছু। আয়। ক্রিং, চা, ছু, আয় আয় এদিকে। রিং ব্রিং ছু। কালী মন্তর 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 কালী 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 ছু। আয় আয় চলে আয়। ছু মন্তর কালী খা। রিং ব্রিং ছু। এই রাসেল ভাইপার এদিকে চলে আয়। ছু কালী খা। এই রাসেল ভাইপার, এতদিন তুই মানুষের জীবন শেষ করে দিয়েছিস, আজকে তোর জীবন আমি শেষ করে দিব। তুই আর আমার হাত থেকে নিস্তার পাবি না। থাম এখানে। ইং ব্রিং ছু ছু বিং বিং ছু। আজকে আমি রাসেল ভাইপারের জীবন শেষ করবো তো ছাড়বো। রিং ব্রিং ছু।